Hello hi guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ওর বাবার বাড়ি। তো যেহেতু বাবার দেশ যাবে তাই রেডি একদম। তো রেডি হয়ে আমিও রেডি হয়ে সবাই দুজনে আমরা বেরিয়ে পড়লাম। আজকে যাব। তো ওদিকে এক জায়গায় কাজ আছে, কাজে যাব। তো ব্যাগ ভর্তি জিনিসপত্র নিয়ে নিয়েছি। তো যাওয়ার জন্য খুব এক্সাইটেড, অনেকদিন পরে যাচ্ছি ওদের বাড়িতে। তো চলো আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমরা ওখানে গিয়ে কী করছে। আসলে ওখানে গিয়ে একটু সেই কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়নি, আমরা এসেই একদম পিকনিকের জায়গায় পৌঁছে গেছি। একদম নাচানাচি শুরু হয়ে গেছে। এখানে ওরা সবাই মিলে এনজয় করছে। এনজয় করার পর খাওয়া দাওয়া হবে, তারপর আমরা যাবো বাড়িতে। তো চলো ওদের নাচাটা একটু দেখে নিই। সেই সুন্দরভাবে নাচ করছে ওরা সবাই, সব বোন, ঠিক আছে। তো গাইস, তারপর নাচানাচি শেষ। এবার নাচানাচি শেষ করার পর খাওয়া দাওয়ার পালা। খিচুড়ি রান্না হয়েছে, তারপরে মাংস রয়েছে। খিচুড়ি মাংস, বাহ বাহ, যা টেস্ট হয়েছে, খুব সুন্দরভাবে রান্না করেছে, এত সুন্দর টেস্টি লাগলো খাইতে। সবাই মিলে খেতে বসলাম। খাওয়া দাওয়া করার পর তারপরে সবাই মিলে একটু আড্ডা দেবো। আড্ডা দেওয়ার পর তারপরে চলে যাবো বাড়ি। তারপরে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর আমি আর আড্ডা দেওয়ার ভিডিওটা তৈরি করতে পারলাম না। তো গাইস, খাওয়া দাওয়া শেষ, এখন আমরা সবাই মিলে চলে যাবো বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব এখনও করেনি বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে একটু এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। টাটা, বাই বাই, ভালো থাকবেন।